বসে আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৈতল দুর্গা মণ্ডপ স্টেজে। গত 30/9/2025 বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল পাথরপুকুর সংলগ্ন এলাকায় বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পরিচালনায় এবং আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সার্বিক সহযোগিতায় বসে আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল পরিবেশ বান্ধব পরিবেশে। গতকাল অর্থাৎ 2/10/2025 বিজয়া দশমীর সান্ধ্যকালীন অনুষ্ঠানের ঠিক পূর্বে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের আর্থিক সহযোগিতায় দুটি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে থাকা ক্ষুদে শিল্পীদের হাতে পুরস্কার সামগ্রী তুলে দেওয়া হয়েছে। পুরস্কারের মধ্যে ছিল অয়েল পেস্টেল রং, কলম, সার্টিফিকেট, মেডেল বলেই খবর। উপস্থিত ছিলেন বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের সভাপতি কালীপদ পতিহার, সম্পাদক নেপাল বিশ্বাস এবং পূজা কমিটির সভাপতি বীরেন্দ্রনাথ কোলে, সম্পাদক নিমাই মারিক। পুরো স্টেজ পরিচালনায় ছিলেন বিশ্বনাথ রায়, এছাড়াও আরও অন্যান্য সদস্যরা। আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি রহমতুল্লাহ ভূঁইয়া, সম্পাদক ইনামুল ভূঁইয়া, programme president Nizamuddin Bhuiyan, programme secretary Kamal Hossain Khan, Afzal Hossain Khan, Sanowar Khan, Samar Ali Khan সহ আরও ট্রাস্টের সদস্যরা। এছাড়া উপস্থিত ছিলেন সারাফত ইসলামিয়া ক্লাব কোষাধ্যক্ষ আসগর আলী কোটাল। চলুন, এই বিষয়ে কি বলছেন বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পরিচালন কমিটির সদস্যরা, শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পরিচালনায় বৈতল সর্বজনীন দুর্গোৎসব 36তম বর্ষ। কিন্তু বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এবং আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় বসে আঁকা প্রতিযোগিতা তৃতীয় বর্ষ। এই বসে আঁকা প্রতিযোগিতা মহা অষ্টমীর দিন সকাল 8টায় সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। দুটি বিভাগে এই প্রতিযোগিতা হয়েছে। প্রায় 50 জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান মহাদশমীর দিন সন্ধ্যা 6টার সময় সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। মঞ্চে উপস্থিত ছিলেন আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যবৃন্দ এবং বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের সকল সদস্যবৃন্দ এবং বৈতল সর্বজনীন দুর্গোৎসব কমিটির সকল সদস্য এবং স্থানীয় বিশিষ্ট সমাজসেবীবৃন্দ। আমি এই দুর্গোৎসবের সাংস্কৃতিক বিভাগটি দেখাশোনা করছি এবং মঞ্চ সঞ্চালনার কাজ করছি। আমার নাম বিশ্বনাথ রায়, বৈতল মা দুর্গা ভলেন্টারি অর্গানাইজেশনের সহ সম্পাদক।